Welcome back to Remontada one এবং আজকে ছিল পঞ্চাশ কয়েনের একটি ইভেন্ট ম্যাচ, যেটা ছিল স্প্যানিশ ক্লাবের। তো অধিকাংশ মানুষ বার্সা নেয় আর না হলে রিয়াল মাদ্রিদ নেয়। আমি অবভিয়াসলি মাদ্রিদ নিয়েছিলাম এবং আমার অপোনেন্ট ছিল বার্সেলোনার একজন। তো El Clasico for fifty coins. সে বারবার অ্যাটাক করতে যাচ্ছিল, আমিও বারবার অ্যাটাক করছিলাম এবং কেউই কোনোভাবে গোল করতে পারছিলাম না, কারণ দুজনের গোলকিপারই হয়তো টার স্টেগান নিচে ছিল, আমারটা মেবি ভিক্টর বায়া ছিল। বারবার অ্যাটাক করার পরেও গোল করতে পারছিলাম না। তার ডিফেন্স মোটামুটি, কিন্তু তার গোলকিপার খুবই পিক ফর্মে ছিল। এরপরে আমার লেভেন্ডস্কি প্রাইম লেভাতে পরিণত হয়ে একটি থ্রু পাস করে, যেটা হ্যাজার্ডের পায়ে লেগে একটি গোলে রূপান্তরিত হয় এবং তার উদযাপনটি ছিল দেখার মতো। এরপর পরই ওয়ান জিরোতে আমি লিড নিই এবং ডিসাইড করি যে আরও একটি গোল আমি বার্সাকে দিব এবং বেলি গোল বেলি গোল, Jude Bellingham to the rescue. এবং দুই জিরোতে আমি ম্যাচটি জিতে যাই এবং পঞ্চাশটি কয়েন নিজের পকেটে পুরে ফেলি। And subscribe this channel and you can also follow our Facebook page.